সৃষ্টি হয়। তো উনি একটা অভিযোগ করেছিলেন আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যাম বরাবর, তারই ধারাবাহিকতা আজকে আমরা সরাসরি আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যে আমরা তাদের দুজনকে, স্বামী স্ত্রী দুজনকে আমরা সুন্দরভাবে এখানে তাদেরকে আমরা মিল মহব্বত করে তাদেরকে সুন্দর সংসার নতুন করে আবার করার দিচ্ছে নাকি জানি না, সবাই দোয়া আছে এখানে। আপনি এরপরে যদি কোনো কমপ্লেন আমাদের কাছে আসে, যেভাবে আজকে মিলে দিছি না, এরপরের দিন আপনি আমাদের জায়গা পাবেন না, কারণ এই সিগনেচার নিছি দুজন, দেখছেন তো। এর পরবর্তীতে এই যে এগ্রিমেন্ট লাগবে এখানে একটা কপি দিব, তখন বুঝবেন। এই কারণে শাশুড়ির কথার বাইরে কোনো কথা বলবেন না, আমরা যদি শুনি না, ঠিক আছে। আমি প্রত্যেকটা কার্ড দিয়ে যাচ্ছি এখানে আমার, যে আপনি অন্যায় করেন না কেউ না, মা করবে একশো বার করবে, মার কোনো ই নাই, মা অন্যায় করতে পারে, মা মারতে পারে, মা ধরতে পারে, মা সব করতে পারে, কোনো কথা বলা যাবে না, ঠিক আছে। যেহেতু আপনার খোটা আছে, তারও খোটা আছে, দুই খোটা মিলে একসাথেই সংসার হয়েছে, এটি জানি এই বাচ্চার মুখের দিক তাকায় টিকে থাকে। হারুন যে কথা বলছে আমাদের কথা কিন্তু এটাই, ঠিক আছে। ধন্যবাদ, আমরা ক্লোজিং দিয়ে দেবো। সভাপতি সাহেব আপনি।
ভাবে সংসারটা যেন পরিচালিত হয়। একজনে কোনো সময়, এটা আমাদের একটা নিয়ম, নেচার, যে স্বামীকে সন্দেহ করা, আবার স্বামী আবার বউকে অনেক সময় সন্দেহ করে।
প্রথমত হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থায় বিশ বছর, আঠারো বছর, পঁচিশ বছর একটা জায়গায় একটা মেয়ে মানুষ হয়ে আসার পরে সে আর একটা পরিবারে এসে অ্যাডজাস্ট করতে যে সমস্যাটা হয়, সেখানেই হচ্ছে সমস্যা শুরুটা হয়। আপনার বাড়ি বগুড়া বা
ঠিক আছে, হুম, ঠিক আছে।
কোথায়? ধন্যবাদ, সিরাজগঞ্জে। সেইখানকার সামাজিকতা, আমার বাড়ি বরিশাল, আমার সামাজিকতা আর এই জায়গার জামালপুরের সামাজিকতা কিন্তু এক না। সেই কারণে অবস্থাগত কারণে এই সমস্যাগুলো কিছুটা হয়। আপনার মা যখন আপনাকে দুইটা বকা দিয়েছে, প্রত্যেকটা কথায় কি মার কথায় উত্তর দিয়েছেন? সেই সুযোগ কিন্তু আপনি দিতে পারেন নাই। তাহলে আজকে শাশুড়ির কথায় কেন উত্তর দেবেন? এটা একটা প্রশ্ন। আবার শাশুড়িও এক কথায়, যদি মেয়ে যদি দশটা ভুল করে, দশটা ভুলেই কি মেয়ের বকা দিয়েছেন? তা কিন্তু দেন নাই। তাহলে আপনার মেয়েরা আর এক ঘরে আছে না, সেই ঘরে ভালো আছে কি মন্দ আছে আপনি জানেন। তো আপনি আপনার মেয়ে মনে করে তাকে সেই জায়গাটা করবেন। ভুল ত্রুটি আছে, ও তো ছোট মানুষ, ও ভুল করছে, এই জায়গাটা নিজেরাই করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সবচেয়ে বড় বিষয় যে আজকে যদি ওদের সংসারটা ভেঙে যায়, তাহলে এই যে বাচ্চাটা আছে, বাচ্চাটা বাবা মা জন্ম থাকতে এতিমের মতন আচরণ হবে। বাপ যদি একটা বিয়ে করে এই মেয়ের ওই খোঁজ নিতে পারবে না, মা একটা বিয়ে করলে এই মেয়ের খোঁজ নিতে পারবে না। মানে এই এর বাপ মা জীবিত থাকা অবস্থায় এতিম মিসকিনের মতন জীবনযাপন করবে, হয় নানির কাছে নাহলে দাদির কাছে। এই জায়গাগুলো চিন্তা করে ও অনেক ত্রুটি করছে, আমরা বুঝতে পারছি। সেই ত্রুটির পরেও কিন্তু ও এক স্টেটমেন্টে বলছে আমি বাচ্চার জন্য সংসার করব, ও বলছে সংসার করব। এখন এই সংসারে একটা প্রতিবন্ধকতা আছে যে ঢাকায় একটা বিয়ে আছে বা একটা বউ আছে, সেটাকে কিভাবে মানে সেফলি সরা যায় সেখান থেকে, সেই প্রক্রিয়া ও যদি প্রয়োজন হয়, আমরা যেহেতু ঢাকায় থাকি আর তোমার জুরিসডিকশনটা ঢাকার মধ্যেই, বউ কোথায়, নারায়ণগঞ্জে না ঢাকা আশুলিয়াতে?
আর বউ কোথায়? ঢাকা কোথায়? আচ্ছা, তাহলে আলটিমেটলি এটা যেহেতু আমাদের জুরিসডিকশনের মধ্যেও আমাদের হেল্প চাইলে আমরা সলভ করবো। আর তোমার উদ্দেশ্যে আমার একটা কথা, একটা সমস্যা হয়ে গেছে, সেটাতে একবারে মানে হচ্ছে টেনে ছিঁড়ে কাগজ না টেনে ছিঁড়ে ফেলাবে, একটু সময় লাগবে সেভ এক্সিট করতে। তুমি একটা কথা এবার প্রপার ভালো লেগেছে যে সন্তানের মুখের কথা চিন্তা করে আমি এটা করতে চাই, তুমি অনেক ভুল করছো এবং তুমি সেটা স্বীকারও করছো। সভাপতি সাহেব একটা ইয়া সাবেক মেম্বার সাহেব একটা কথা শুরুতেই বলছে যে এই বিচার এই আইন আদালত দরকার ছিল না। উনি ওমরের উদাহরণটা দিয়েছে এই কারণে ওই সমাজে কাজের বিচারটা হতো, এটা পরিপূর্ণ হতো। এখনো বিচার হয়, সব বিচার যে পরিপূর্ণ হয় না এমন না। আমরা এখানে যা করছি।
আর আজকে যে বিষয়টা নিয়ে হচ্ছে আমাদের মানবাধিকার সংস্থার ওনারা আসছেন, আহ যাক এখানে মুরব্বীরা ছিল, খুব সুন্দর একটা ফয়সালা হয়েছে, অনেক কথাবার্তাই হইলো, সবকিছু আমার ভালো লাগছে। আর আমার যেটুকু মনে হয়েছে যে এখানে খুব অল্প কয়েকজন মানুষ, আমি যে ইয়া অভিযোগ যে অভিযোগকারী সুমি খাতুন, ওনার কথাও শুনলাম, ও যে ওনার কথাও শুনলাম। আসলে আপনাদের এখানে কয়েকজন মানুষ চাইলে সংসারটা সুন্দরভাবে করা যায়। একটা ছোট একটা সুন্দর একটা ফুটফুটে একটা মেয়ে বাচ্চা হয়েছে, ওনার ওই হারুনের কথাও ভালো লাগছে, সেও কিন্তু সংসার মানে তার কথাবার্তার মধ্যেও কিন্তু আমরা যথেষ্ট পজিটিভনেস একটা ব্যাপার পাইছি। তো হচ্ছে সংসার আমাদের আমাদের কোন জিনিসটা দরকার, যে সবার মধ্যে একটু সহিষ্ণুতা দরকার। এই ছোট ছোট জিনিস নিয়ে কিন্তু দেখা গেছে একটা সময় বড় একটা সমস্যা তৈরি হয়, একটা সংসার বিচ্ছেদ হয়ে যায়। এই যে ছোটখাটো জিনিস নিয়ে দেখা গেছে আমরা শুনি যে ছোট একটা ঘটনা নিয়ে কিন্তু হচ্ছে মার্ডার পর্যন্ত হয়ে যাইতেছে। দেখা গেছে মেয়ে শাশুড়িদের ধাক্কা দিচ্ছে, যেই মারতে গেছে ধাক্কা দিচ্ছে, ওই ধাক্কা খেয়ে দেখা গেছে সে মারা গেছে, পরে মার্ডার কেস হয়েছে। এটা যখন আমরা ফরেন্সিক রিপোর্টে দিছি তখন হচ্ছে মার্ডার আসছে, ঠিক আছে। তো এরকম এই ছোট ছোট জিনিস কিন্তু অনেক বড় রকমের দুর্ঘটনা তৈরি করতে পারে। তো এই জন্য আমাদের সবারই কি খুব সতর্ক থাকতে হবে, যাতে হচ্ছে অযথা কোনো বড় রকমের ঝামেলা আমরা না করি। আইনের মায়ের প্যাচ কিন্তু অনেক কঠিন, আইন কিন্তু খুবই কড়া। আপনি যেরকম হচ্ছে আইনের আশ্রয় নিতে পারেন, যে আপনার শাশুড়ি তারও কিন্তু অধিকার আছে, পিতামাতার ভরণ পোষণ আইন করছে বিগত সরকার, খুবই শক্ত আইন, ঠিক আছে। উনি যদি এটা ইয়াতে আমরা সাথে সাথে মামলা নিব, আমরা কিন্তু সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে নিব। তো।